সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি ডেমো রিভিউ, অর্থাৎ এক ডেমো থেকে আর এক ডেমো কিভাবে ডিজাইন তৈরি করতে হয়, এর অষ্টম পর্ব। ইতিপূর্বে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো পুঙ্খানুপুঙ্খ দেখবেন এবং সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং আমার টিউটোরিয়ালে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই টিউটোরিয়ালটা আপনাদের জন্য, কাদের জন্য প্রযোজ্য? যারা নতুন চাকরি প্রার্থী এবং গার্মেন্টস বা টেক্সটাইল জগতে চাকরি করতে আগ্রহী। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, গত পর্বে আমরা এই পর্যন্ত চলে গেছিলাম। এখন আমাদের কি দরকার? এখন আমাদের দরকার রোল নিয়ে আসা, অর্থাৎ এ শিফটের রোল, বি শিফটের রোল, সি শিফটের রোল, না এই রোল তো নিয়ে আসতে হবে, আর প্রোডাকশনটা নিয়ে আসতে হবে। আগে আমরা রোলটা নিয়ে আসি। কোথা থেকে নেবো? A shift, B shift, C shift থেকে নিয়ে আসবো। অবশ্যই যারা নতুন তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন। রোল, তাহলে আমরা এখানে ইকুয়াল দিলাম, দিয়ে এই শিফটের রোল আমরা জানি প্রতিটা মেশিনের কয়টা করে দিছিলাম, 60টা করে দিছিলাম। তাহলে আমাদের 60 ঘর পর্যন্ত যাই, 7 ঘর গেলাম। এরপর আছে বি শিফটের 9 নম্বর মেশিনের রোল, এই যে রোল। তাহলে আছে এবার এটাও আবার 7 ঘর যাব, 7 ঘর, এবং প্রতিটাতে একটা করে কালার দিছিলাম। তাহলে এটাও আবার সি শিফটের রোল, এটাও 7 ঘর, এটা বাদ। এরপর আছে 11 নম্বর মেশিন এ শিফটের, 11 নম্বর মেশিনের এ শিফটের রোল, এটাও 7 ঘর হবে। আমরা সর্বোচ্চ সংখ্যা থেকে হিসাব করব যে একটা মেশিনে তুলতে গেলে 60টা প্রোগ্রাম সর্বোচ্চ চেঞ্জ করতে পারে, এই জন্য যার কারণে 60টা রো দিছিলাম। এরপর আছে বি শিফটের রোল, বি শিফটের রোল। এরপর আছে সি শিফটের রোল 11 নম্বর মেশিনের। এরপর আছে 12 নম্বর মেশিনের এ শিফটের রোল, তাহলে আমাদেরকে প্রতিটা এভাবেই দিতে হবে। এরপর আছে বি শিফটের 12 নম্বর রোল, এরপর আছে সি শিফটের 12 নম্বর কি রোল, এরপর আছে 13 নম্বর মেশিনের এ শিফটের রোল। একটা বেশি আসছে এখান থেকে, এখানে আছে বি শিফটের 13 নম্বর মেশিন রোল। এই ডিজাইনটা তৈরি করতেছি একদম শুরু থেকেই। তারপরে সি শিফটের 13 নম্বর রোল, মেশিনের 13 নম্বর রোল। ওকে, আমাদের তাহলে রোলের কাজ শেষ। এটা কি অ্যালাইনমেন্ট ঠিক করি। এরপরে আমাদের কাজ হচ্ছে, গত শিফটে আমরা সাবটোটাল দিয়েছিলাম, অর্থাৎ এইগুলো কিভাবে আসে এগুলো নিয়ে আসছিলাম। আচ্ছা, বাকি ফর্মুলাগুলো আমাদের এগুলো আবার দিতে হবে। আচ্ছা, তার মানে এই শিফটের রোল আমরা কিভাবে দেবো, সেমভাবে দেবো যেভাবে এই শিফটের রোল। এই শিফটে আগে দেখতে হবে যে আমাদের কয় নম্বর মেশিন। আচ্ছা, আমরা এক কাজ করি, এটা একটু ছোট করে নেই, সি শিফটের প্রোডাকশনটা মানে রোলগুলো একটু ছোট করে নেই, একটু ছোট করে নিচ্ছিলাম তাতে। আচ্ছা, ছোট, এত ছোট করে নিলে আমার দেখতে অসুবিধা হবে। এই রোলগুলো একটু ছোট করে নেই, এটা অ্যালাইনমেন্ট আর কি ঠিক করে নিচ্ছি, যেটা যেভাবে রাখা যায়। ওকে, আচ্ছা, এটা আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে, এটা একটু অ্যালাইনমেন্টটা ঠিক করে নেই। আপাতত আমরা এটা হাইড করে রাখি, পরবর্তীতে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা প্রয়োজন অনুযায়ী নিয়ে আসবো। তাহলে এই শিফটে আমরা এটা যেভাবে নিয়ে আসছি, এটা আমরা তো ফর্মুলার সাহায্যে নিয়ে আসবো। এটা হচ্ছে 11 নম্বর মেশিন, 11 নম্বর মেশিনের এই শিফটের প্রোডাকশন।
11 নম্বর মেশিনের এ শিফটের প্রোডাকশন, তাহলে 11 নম্বর এ শিফটের প্রোডাকশন হচ্ছে অবশ্যই 7 ঘর যাবে, যে 7 ঘর গেল। এরপর হচ্ছে 11 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন, 11 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন, বি শিফটের প্রোডাকশন এখান থেকে শুরু, এটা ওনার ঘর অনুযায়ী। আচ্ছা এইভাবে দিলে হবে। তারপর আমাদের বি শিফটের ঘরে বি শিফটের প্রোডাকশনটা দিতে হবে। 11 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন, বি শিফটের প্রোডাকশন, এ শিফটের প্রোডাকশন গেল এখান থেকে এটা। এরপর আছে 11 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন, 11 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন, সি শিফটের প্রোডাকশন। এরপর আছে 12 নম্বর মেশিনের এ শিফটের প্রোডাকশন, 12 নম্বর মেশিনের এ শিফটের প্রোডাকশন অবশ্যই 7 ঘর। এরপর আছে 12 নম্বর মেশিনের সি শিফটে বি শিফটের প্রোডাকশন, 12 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন, বি শিফটের প্রোডাকশন, বি শিফটের প্রোডাকশন একবার বেশি আসছে। এরপর আছে 12 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন, 12 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন। এরপর আছে 13 নম্বর মেশিনের এ শিফটের প্রোডাকশন, 13 নম্বর মেশিনের এ শিফটের প্রোডাকশন। এরপর আছে 13 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন, 13 নম্বর মেশিন, না একবার উপরে দেখতে হবে ভুল হচ্ছে কিনা, হ্যাঁ এটা কয় নম্বর, 13 নম্বর মেশিন, 13 নম্বর মেশিনের এ শিফটের প্রোডাকশন, হ্যাঁ বি শিফটের প্রোডাকশন, 13 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন।
এরপর হচ্ছে 13 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন, 13 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন, এটা হবে না, এই জায়গায় হবে 13 নম্বর মেশিনের সি শিফটের প্রোডাকশন। আচ্ছা, এখানে গিয়ে আমরা একটা কাজ করি। আচ্ছা, আমরা যে এই প্রোডাকশনটা দিচ্ছি প্রোডাকশনটা আগে ঠিক করি। 13 নম্বর মেশিনে এ শিফটের প্রোডাকশন, এ শিফটের রোল, বি শিফটের রোল, ঠিক আছে। 13 নম্বর মেশিনের আচ্ছা রোল হচ্ছে এ শিফটের, প্রোডাকশন হচ্ছে এ শিফটের, এটা বি শিফটের প্রোডাকশন আমরা 80 দিছি। এরপরে সি শিফটের প্রোডাকশন দেখি, এটা হচ্ছে এ শিফটের প্রোডাকশন, সি শিফটে দিছি, এখানে সি শিফটের প্রোডাকশন, মানে যখন যেটা প্রোডাকশন হবে তখন সেটা সেভাবে দিতে হবে। ওকে, তাহলে এটা আমরা ডিলিট করে দিই। তাহলে এখন আমরা এখানে গিয়ে যা দেখি যেতে হ্যাঁ সি শিফটের প্রোডাকশন আছে, বি শিফটের প্রোডাকশন আছে। এবং আচ্ছা আগের প্রোডাকশনগুলো আমরা দেখি আগে। এটা ধরো আমরা ধরেন আমাদের সরি ধরেন এই শিফটের প্রোডাকশন 11 নম্বর মেশিন, এই শিফটের প্রোডাকশন ঠিক আছে, বি শিফটের প্রোডাকশন কত নম্বর মেশিন, 11 নম্বর মেশিন, হ্যাঁ বি শিফটে হবে, এটা ঠিক আছে, বি শিফটে হবে 160টা বি শিফটে হবে। ও সরি, মাঝে মাঝে কিবোর্ডে একটু ঝামেলা করে। এই যে 60টা আছে আমরা আছে কপি করে নিতে হবে, তাহলে বেটার হবে। এখানে দিলাম বি শিফট, এবার আমরা আছে সি শিফট, 13 কত নম্বর মেশিন, 11 নম্বর মেশিন, 11 নম্বর মেশিন আছে, আর সি শিফটে দেওয়া আছে। আবার 9 নম্বর মেশিনের এই শিফটের প্রোডাকশন আছে, 9 নম্বর মেশিনের বি শিফটের প্রোডাকশন আছে, 9 নম্বর মেশিন সি শিফটের প্রোডাকশন নাই। আচ্ছা 11 নম্বর মেশিনের, আচ্ছা এখন আমরা গিয়ে প্রোডাকশনটাতে দেখি যে আসলে ঠিকভাবে আসছে কি, হ্যাঁ ঠিকভাবে আসছে। তাহলে আছে সাব টোটাল, তাহলে আমাদের ফর্মুলা অনুযায়ী এই এখানে ফর্মুলা অনুযায়ী মানটা আসতেছে না কেন, এটা আমাদের এখন দেখতে হবে। এখানে একটা আমরা হাইড করে রাখছি, অবশ্যই ভিডিওটা একটু লং হচ্ছে।
এখন তো এই প্রোডাকশনটা যাচ্ছে না কেন, তাই না? ভিডিওটা অনেক বেশি হয়ে গেছে, তাই আজকে এই পর্যন্ত রাখতে চাই। আপনাদের ধৈর্য বিচ্যুতি করতে চাই না। তাহলে নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে মানটা, এই যে মানটা যে আসে নাই, আমাদের এই মানটা আসেনি, কেন আসে নাই, কারণ আমাদের তো এখানে প্রোডাকশনটা আছে, তাই না? তাহলে এই প্রোডাকশনটা আমাদের আসেনি কেন? আচ্ছা, আর একবার ট্রাই করে দেখি যে এম এম, হ্যাঁ এম এর মান তো আসছে, ঠিক আছে। তাহলে প্রোডাকশনের মানটা আসে নাকি, আসে নাই কেন? নেক্সট ভিডিওতে আমরা এটা দেখার চেষ্টা করবো এবং সলভ করার চেষ্টা করবো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আর যাওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করবেন। আমি মাইক্রোসফট এক্সেলে গার্মেন্টস সেকশনে এবং প্রতিটি ফর্মুলা কিন্তু ছন্দের মাধ্যমে দিয়ে থাকি। আমার স্লোগান আছে লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দে ছন্দে এক্সেল শিখি। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।